বাবা তুমি আর বিয়ে করো না বাবা, তোমার কাছে ক্ষমা চাই, যা করেছো তাই সম্ভব, তোমার কাছে আর কিছু চাই না, তুমি আর বিয়ে করো না।
তোমার বাবা যদি কখন তোমার কাছে আসে, যদি আহ, ভুল স্বীকার করে, সেক্ষেত্রে তুমি কি করবা?
কি করবো, ক্ষমা করে দিব।
ক্ষমা করে দিবা তোমার বাবাকে?
হ্যাঁ,
না আচ্ছা না যে মা আমি ভুল করেছি মা, তোমরা আমাকে মাফ করে দাও, তোমরা চলো আমার সাথে চলো, আমি রাখবো তোমাকে।
আমার মাথা খেয়ে তো কয়বার কসম কাইটা ঘরে উঠলো, কয়বার কি করলো, ক্ষমা করে দিছি, কিন্তু সে ভালো হইব না, সে ভালো হইব না, আমি এতটুকুই জানি। যার যেটা পেশার হ্যাঁ জীবনও ভালো হয় না। একটা খারাপকে ভালো করা যায়, একটা ভালোরে ভালো করা যায় না। হ্যাঁ, আরে কত ভালো করতে চাইছি, তারপরও ভালো হয় না,
ভালো হয়।
না ভালো হয় না।
তার পেশায় একটাই, বিয়ে করতে হবে তার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার দাদি কখনো তোমার দাদি কখনো কিছু বলি নাই তোমার বাবাকে?
দাদি দাদি তো অনেক কথা বলছে যে তুই আমার বাসায় আবি না, দেশে আবি না, দেশে আবি না, তুই জায়গায় জায়গায় বিয়ে করস, এটি বলছে, মানে নাতিগো জন্যই বলছে।
হ্যাঁ,
আমার যে দাদি সে খুব ভালো, আমার যে দাদি সে খুব ভালো, কাছে পাইলে নাতি ঘরে পাইলে আকাশে চান পাইছে, কাছে পাইলে আকাশে চান পাইছে।
দাদি
হ্যাঁ, এখন তো আসে না, সে পোলার কাছে নাই, আমরা এ কারণে আসে না।
তো কি হয়েছে, তোমার তো নাতি তাই না? অবশ্য নাতির কাছে আসতে হবে।
হুম, আসে না, নাম্বার নাই তো।
আসে না। আচ্ছা, তোমার চাচারা কি তোমার কোনো খোঁজ রাখে?
না, চাচারা যে ভিক্ষা করি না, চাচারা তো জানে না, না
জানে না? এখন যদি জানে?
এখন জান না, জানো গা, আমার কর্ম আমি কইরা খাইতাছি, কেউ তো আর দেয়া যায় না। দেয়া যায় দশ পাঁচ টাকা দেয়া যায় যে না এটা দেয়া কোনো কিছু খাইস, দেয়া যায় না। তাহলে আমার কর্ম আমি কইরা খাইতাছি, আমার যেতটুক সম্বল আমি অতটুক কইরা খাইতাছি। হ্যাঁ, আমার কপালে ছিল এটা হইছে।
আচ্ছা, তোমাদের গ্রামের বাড়িটা কিসের বাড়ি? মাটির বাড়ি নাকি তোমাদের টিনের বাড়ি? কি বাড়ি তোমাদের?
মাটির মাটির বাড়ি কি না কইতে পারি না, এই যে ছোট থেকে বড় হইছে আমি যাই নাই তো।
যাও না কোনোদিন?
না ছোট না না আমি যাই নাই তো, না।
মন চায় না গ্রামে যাইতে? মন আর চায় না গ্রামে যাইতে? যাও না
আমার বড়টা আছে না, বড়টা ছোট থাকতে এক বছর থাকতে এলো।
গ্রামে? কার কাছে থাকছে?
হুম, আমার দাদির কাছে ভর্তি মর্তি করাইছে, থাইকা পয়রা এ আবার কয় তোর মাইয়ারে তুই নিয়ে যা, হ্যান কর ত্যান কর, মানে আমার আমার বোনের দুনিয়ার কথা বলছে আমার দাদিরা, মানে খাওয়াই তো, মানে কি খাওয়ানোর চেয়ে ডাবল কইতো।
খাওয়াই তো কি, খাওয়ানোর চেয়ে ডাবল কইতো।
তোমার দাদিরা আর তোমার বোনকে বলতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে তোমার দাদিরা তোমার মানে কেন এই কথাগুলো বলে? মানে তোমাদের টাকা পয়সা নাই এই জন্য বলে?
বলতে পারি না। তারপর সেদিন কায়া দেখা কইতাছে, কয় তুই আমার নাতিরে দিয়ে ভিক্ষা করস কেন? হ্যাঁ, তুই আমার নাতিরে দিয়ে ভিক্ষা করস। কয় কই মা, কই আমি তো ভিক্ষা করাই নাই। পরে যে আমি কইতাম যে ভিক্ষা করাইছিল এই তো তোমার পোলায়, মানে এটা আমি কইতাম আমার দাদিরে, থাকা কই নাই, কই নাই বিদায়। ও যে আমার বড় দাদি আছে না, বড় দাদির বাসায় নিয়ে দুনিয়ার কথা কইছে।
কি কি বলছি তো বলতো?
কয় কয় তোর মাইয়ারে ভিক্ষা করতে দেখলাম। কয় কি, কয় এটাকে আমি করাইছি, ওর মায় করাইছে। তাইলে আল্লাহ দেখেন কত কথা বানায় কইলো, হ্যাঁ নিজে না মায়া হ্যাঁ।